আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আপডেট কোনো খবর ভাই বন্ধুদেরকে দিতে পারতেছি না ইনশাআল্লাহ। যাও এখন থেকে নিয়মিত ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো ইনশাআল্লাহ, সকলে দোয়া করবেন। মিয়াজী মটরস থেকে কি কি বাইক আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, কি কি বাইক দোকানে আসছে, আপডেট কি বাইক আসছে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপডেটের মধ্যে প্রথম দেখানো যাক এফজেডএস বি থ্রি বাইশের শোরুম থেকে বাইরে হয়েছে। হ্যাঁ, বাইশের শোরুম থেকে বাইরে হয়েছে, ওয়ান টেস্ট, যে কোনো ডিস্ট্রিক্টের জেলা নাম্বার করতে পারবে একদম।
থ্রি ডি লোগো,
হ্যাঁ, থ্রি ডি লোগো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি। তার পাশাপাশি দেখতে পারতেছেন হুন্ডা লিভো। হুম হুন্ডা লিভো আছে বাইশের মডেল, বাইশের মডেল, দশ বছরের কাগজ, বত্রিশ সাল পর্যন্ত, ঠিক আছে।
খুব সুন্দর কালার।
এরপর তার পাশাপাশি এই যে এখানে একটা জিক্সার মনোটন আছে, দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট, তেইশের মডেল ওয়ান টেস্ট, যে কোনো জেলার নাম্বার করতে পারেন আলহামদুলিল্লাহ। এবং টায়ার, পিছনের টায়ারটা একদম নতুন, একদম নতুন। আর সামনের টায়ারটা যদিও আর চলবে অনেকদিন চলবে আর কি। এই এই বাইকগুলা নতুন করে দোকানের মধ্যে আপডেট আজকে আসছে আর কি। তার পাশাপাশি আরেকটা এই যে ফোর বি আছে, four B double disc, four B double disc উনিশের মডেল, এই গাড়িটি দোকানে আজকে আসছে। আর যদি অনেকে তো ফোর বির জন্য ফোন দিয়ে থাকেন তাহলে যোগাযোগ করেন, আপনার পছন্দ যদি হয়ে যায় তাহলে অবশ্যই এই বাইকটি নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকগুলো তো আপনাদেরকে ভিডিও আগে দেখা দেওয়া হয়েছে, এরপরে শর্ট করে একটা ভিডিও দিয়ে দেয়। এই যে যারা ব্যাংক জমা দেওয়া আছে দুই হাজার উনিশের গাড়ি, দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র একদম ঈদের উপলক্ষে মাত্র ছত্রিশ হাজার। তার পাশাপাশি ডিসকভার হান্ড্রেড আছে, চার চারটে ডিসকভার হান্ড্রেড আছে, দাম পড়বে এক একদম আটান্ন হাজার টাকা করে। ডিসকভার হান্ড্রেড চারটার মধ্যে যে কোনো একটা নেন আটান্ন হাজার টাকা, দশ বছরের কাগজ। এফজেড বি থ্রি আছে উনিশের মডেল, উনিশের মডেল। হ্যাঁ, জিক্সার মনোটন আছে ব্লু কালার, জিক্সার মনোটন আছে ব্লু কালার। এবং এখানে ডিসকভার হান্ড্রেড আরেকটা আছে, এই যে অ্যাপাচি আরটিআর আছে, অনেকে আরটিআর খুঁজছেন। হ্যাঁ, এখন দোকানে আসছে, এখন আর কেউ যোগাযোগ করতেছে না। আর যাও ইনশাল্লাহ, যার রিজিকে আছে সে নিবে আর কি ইনশাল্লাহ। তার পাশাপাশি ডিসকভার হান্ড্রেড, এই যে ডিসকভার হান্ড্রেড গুলো দশ বছরের কাগজ, দেখতে পারেন।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করার সঙ্গেই থাকবেন এবং কি বিস্তারিত সরাসরি ফোন দিয়ে কথা বলবেন আর কি। বিশেষ করে সকাল থেকে নিয়ে সন্ধ্যা আটটা পর্যন্ত যোগাযোগ করবেন, এর বাইরে ফোন দিলে ভাই রিসিভ করতে পারেন আর কি। সরাসরি ফোন দিবেন ইনশাআল্লাহ। আর পাশাপাশি আর ওয়ান ফাইভটিও আছে, R one five R one five যদি কারো পছন্দ হয় এও জানাবেন। বিশের মডেল, ট্যাক্স টোকেন একটা করতে হবে, পাঁচ মালিক। দাঁড়াও, তুমি থাও না কেন ভিডিওর মধ্যে?
না চাচা।